নমস্কার বন্ধুরা, হট ট্রেন্ডিং চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে এমন একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন। এই তো আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণা হয়।
ঠিক আছে।
আমরা বনগাঁ পৌঁছে গেছি। বনগাঁ থেকে আমরা অটো ধরবো। এইখান থেকে অটো ডাইরেক্ট পারমদনপুর ফরেস্টে যায় না, এখান থেকে তোমার মতিগঞ্জ বাস স্ট্যান্ডের থেকে টোটো কিংবা অটো যায়। তো আমরা যাব মতিগঞ্জ বাস স্ট্যান্ডে, ওখান থেকে ডাইরেক্ট পারমদনপুর যাব। তো এখান থেকে আমরা মতিগঞ্জে যাওয়ার জন্য টোটো ধরে নেবো, তো সঙ্গে থাকো। আর এটা হলো এই যে বনগাঁ স্টেশন, 1 নম্বর প্ল্যাটফর্মের এদিক দিয়ে আসতে হবে। ফাইনালি আমরা চলে এসেছি বিভূতিভূষণ অভয়ারণ্য বা পারমদনপুর ফরেস্টে। তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে বিভিন্ন লেখা রয়েছে। প্রবেশ মূল্য 100 টাকা। এখানে তো চার্ট দেওয়া রয়েছে। এটা হলো অফিস, এই অফিসের থেকে কিন্তু টিকিট কাটতে হয়। তাহলে চলো আমরা ভিতরে ঢুকি, পুরো খুঁটিনাটি তথ্য তোমাদেরকে আমি দেব। তাহলে চলো মেন ভিডিওয় ফিরে যাওয়া যাক। এখন আমরা একটা হরিণ যেখানে রাখা রয়েছে সেই প্রতিষ্ঠানে আমরা যাব। তোমরা সঙ্গে থাকো, আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাবো।
আর আমি কিভাবে যাচ্ছি সেটা তোমরা ফলো করো, ওকে সঙ্গে থাকো। তোমরা দেখতে পাচ্ছ এই যে পারমদনপুর ফরেস্ট, এখানে বিভিন্ন রকম পশু পাখি তোমরা দেখতে পাচ্ছ। এটা হলো বিভিন্ন রকম পায়রা, বিভিন্ন শ্রেণীর তোমরা দেখতে পাচ্ছ। আর একটা পুরো নেট দিয়ে পুরো ঘেরা আছে, দেখো। আর আমাদের সঙ্গে থাকো, আমরা পুরো ঘুরে তোমাদের দেখাবো যে পারমদনপুর এবং বিভূতিভূষণ যে অভয়ারণ্যটা, অনেকে পারমদনপুরও বলে, অনেকে বিভূতিভূষণ অভয়ারণ্যও বলে। এই দেখতে পাচ্ছ টিয়া পাখি এক ঝাঁক উপরে সব বসে আছে, সুন্দর। এবং বিভিন্ন দেশ বিদেশের পাখিও এখানে দেখা যাচ্ছে, তোমরা দেখতে থাকো। পুরো কাঁচ দিয়ে ঢাকা এবং পুরো নেট দিয়ে পুরো একটা শেড করা রয়েছে। ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর করেছে। এবং তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট কচ্ছপ এখানে রয়েছে অনেক পরিমাণে, একদম ছোট ছোট। ওই একটা বড় কচ্ছপ দেখা যাচ্ছে, খুব সুন্দর। সঙ্গে থাকো। আর ফরেস্টের ভিউটা সত্যি খুব ভালো, কিন্তু মানে হয়তো পরিচর্যার একটু অভাব রয়েছে, সেই জন্য একটু নোংরা রয়েছে। তাহলেও তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো, তোমরা দেখতে থাকো। ওই দেখতে পাচ্ছ ময়ূর, ওই কর্নারের সাইডে ময়ূর তোমরা দেখতে পাচ্ছ, ময়ূর ঘুরে বেড়াচ্ছে। ওই একটা সাদা পাখি। দেশ বিদেশের বিভিন্ন প্রান্তের পাখি এখানে আসে। এই ফরেস্টের লোকেশনটা তোমরা দেখতে পাচ্ছ, পুরো একটা নির্ঝুম পরিবেশ। আর ফ্যামিলি নিয়ে অবশ্যই আসা যায় একদিনের ট্যুর হিসাবে। খুব সুন্দর একটা ঘোরার একটা জায়গা এবং নিরিবিলি টাইম কাটানোর জন্য একটা মোক্ষম পরিবেশ এখানে গড়ে উঠেছে। আর এই ফরেস্টটা প্রচণ্ড বড়, উত্তর 24 পরগনার মধ্যেই পড়ে। তোমাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাবো, দেখতে থাকো। আর এটা কি কি এখানে মানে তোমার আছে সব, মানে ফরেস্টের মধ্যে তার সায়েন্টিফিক নেম সব এখানে দেয়া আছে। এখানে একটা ডেমো এবং বোর্ড লাগানো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। খুব সুন্দর সাইট সিনগুলো আমি দেখাবো আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো। এই রাস্তা দিয়ে চলছি, এটা মনে হচ্ছে যে একদম একটা অভয়ারণ্যের মধ্যেই আছি। এই যে রাস্তাগুলো দেখে বোঝা যাচ্ছে, দেখো শুকনো পাতাগুলো পড়ে আছে, দারুণ একটা পরিবেশ। এবং সাইড দিয়ে আমি একটা দেখাবো তোমাদের, একটা নদী বয়ে গেছে, দেখতে পাচ্ছ, একদম পুরো ফরেস্টের একদম সাথেই এই নদীটা বয়ে গেছে। আর এখানে তোমার parmadan forest হাউস, ঠিক আছে, দেওয়া আছে। তো সঙ্গে থাকো অবশ্যই। বিভিন্ন দর্শনার্থীরা আসে এখানে একদিনের ট্যুর হিসাবে ঘুরতে, ঠিক আছে, সঙ্গে থাকো। ওকে, চলো ভাই। রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, পুরো যে তোমার ফরেস্টের যে স্যাঁতসেঁতে, এটা কংক্রিটের ঢালাই বলা যায় না, পুরো ইটের উপরে বর্ষাতে শ্যাওলা পড়েছে, পুরো বোঝা যাচ্ছে। সঙ্গে থাকো। মানে পুরো যে দূর দূরান্ত যেখানে আমরা দেখছি পুরো জঙ্গল আর জঙ্গল, পুরো সবুজে ঘেরা একটা পটভূমি। হয়তো একা একা যদি এর মধ্যে ঢোকো, লোকজন আজকে কি খুবই কম, তো একটু সাসপেন্স টাইপের লাগবে, একটু ভয় ভয় লাগবে, এতটাই জঙ্গল। এবং ভিতরে পুরোটা ঘোরার মতন এখানে রাস্তাঘাটগুলোও ততটা মানে সুবিধাজনক নয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন নয়। ফরেস্টটা অনেক বড়, দেখতে পাচ্ছ, পুরো সবুজে ঘেরা একটা পটভূমি।
আর এক একটা গাছের বয়স হয়তো আমার জন্মের বহু বছর আগে লাগানো। এবং এখানে দেখতে পাচ্ছ চিতল হরিণ পাওয়া যায়। পুরো সব ডিটেলস আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো, আশা করি অসুবিধা হবে না। ইংলিশেও লেখা আছে, বাংলায়ও লেখা আছে, দিয়ে দেবো। খুব সুন্দর একটা পরিবেশ। এই যে দেখতে পাচ্ছ এটা একটা হরিণ, এটা হরিণ সংরক্ষণ করা আছে এর মধ্যে। তো এখন হয়তো এখানে দেখা যাচ্ছে না, ওই একটু পরে হয়তো খেতে দেবে, তখন মানে হয়তো ফ্রন্টে আসবে। দেখতে পাচ্ছ খুব এই রাস্তাটা চলে গেল পুরো তোমার ফরেস্টের মধ্যে। একা একা গেলে একটু ভয় লাগতে পারে, কারণ পুরো নিরিবিলি পরিবেশ তো, আর বিভিন্ন রকম পাখিদের আওয়াজ, একটা মনোরম পরিবেশ সৃষ্টি করেছে এখানে। এখন আমাদের যেরকম পরিবেশ গড়ে উঠেছে, বিভিন্ন রকম পশু পাখি আমরা এখন দেখতে পাই না। যেরকম তোমার এখানে আমি অনেক দিন পরে নিজের মানে অভিজ্ঞতার কথা বলছি, এখানে অনেক দিন পর আমি দোয়েল পাখি দেখতে পেলাম। তারপরে তোমার যে ছোট ছোট যে পাখিগুলো, ওটাকে বল মানে আমরা ছোটোবেলায় বলতাম টুনটুনি পাখি, সেগুলো দেখলাম, যেগুলো আমাদের এখানে প্রায় লুপ্ত প্রায়ই হয়ে গেছে। সেই পাখিগুলো এখানে এসে দেখতে পেয়ে খুব ভালো লাগছে এবং ছোটোবেলার কথা মনে পড়ছে। এই রাস্তাটা একদম চলে গেল পুরো ফরেস্টের মধ্যে, পুরো নিরিবিলি পরিবেশ। এটা হরিণ সংরক্ষণ যেখানে রয়েছে পুরো নেট দিয়ে ঘেরা রয়েছে, পুরো ঘেরা নেট দিয়ে, খুব সুন্দর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবার করে আমাদের পাশে থাকবেন, এতে আমাদের ভিডিও বানানোর অনুপ্রেরণাটা বাড়ে। আর আমাদের সঙ্গে থাকো, আরও কিছু তোমাদের সাইট সিন আমি তোমাদেরকে দেখাবো।
ধন্যবাদ, আমাদের সঙ্গে থাকো। আজকে অবশ্য ওয়েদারটা একটু মেঘলা রয়েছে, ওই জন্য একটু অন্ধকার টাইপের। একটা বাচ্চা দৌড়ে আসছে, দেখো, হয়তো এরা ফ্যামিলি নিয়ে এসেছে। দেখতে পাচ্ছ সবাই এখানে বসার জায়গা রয়েছে, খুব সুন্দর ফ্যামিলি নিয়ে আসার জন্য। তো ভালো লাগছে, ধন্যবাদ, সঙ্গে থাকো।